শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Amianita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 6:30। আমি ঘর আর উঠোনটা তো ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছিলাম। ঘর উঠোন ঝাড় দেওয়ার পরে আগে কিন্তু মুরগিগুলোকে ছেড়ে দিয়ে এসেছি, কারণ আজকে তো অনেকটা বেলা হয়ে গেছে। আর এত পরিমাণে গরম পড়ছে, মানে ফ্যান তো মোটে চলতেই চাচ্ছে না, আর কারেন্টে তেমন ভোল্টেজও থাকে না। তার মানে ফ্যান এত আস্তে চলে, আর রাত্রেবেলা তো প্রচণ্ড গরম লাগে, কি বলবো তোমাদের আর কি। তো সেই জন্যে রাতে তো ঘুম ভালো হয়নি, আর ভোরবেলার দিকে তো কারেন্টের ভোল্টেজটা একটু বাড়ে, তা ফ্যানটাও একটু জোরে ঘোরে, তা ঘুমিয়ে পড়েছিলাম। আর হচ্ছে সকাল হয়ে গেছে বুঝতে পারিনি, তাকিয়ে দেখি অনেকটা বেলা হয়ে গেছে। তো যাই হোক করে ওদিকে কাজগুলো কোনো রকমে সেরে দেখো আমি চলে এসেছি থালা বাসন নিয়ে কলপারে। আর থালা বাসন কলপারে নিয়ে আসার পরে দেখো গামলিতে জল ভরে নিয়েছি। আর আজকে তো বৃহস্পতিবার, তারপরে আবার ষষ্ঠী, সেই জন্য দেখো গ্যাসের প্লেটগুলোও কিন্তু সব নিয়ে চলে এসেছি, মানে গ্যাসের ঝিকগুলো আর কি। আর গ্যাসটা তো ওদিকে মুছে নিয়েছি। ঘর মোছার আগে কিন্তু গ্যাসটাকে মুছে নিই, কারণ হচ্ছে ওই এঁটো ন্যাতা দিয়ে আমি আর ঘরটাকে মুছি না, মানে ওই ন্যাতাটা আলাদা আর ঘর মোছার ন্যাতাটা কিন্তু আলাদা, দুটো আলাদা আলাদা। সেই জন্য গ্যাসটা আগে মুছে নিই, তারপরে হচ্ছে ঘরটা মুছে নিই। তা যাই হোক বন্ধুরা, দেখো আমার থালা বাসনগুলো কিন্তু ধোয়া হয়ে গেল। আর থালা বাসনগুলো যেখানে রাখি আমি সেখানে রেখে দিয়েছি। তারপরে দেখো বালতিতে করে জল নিয়ে চলে এসেছি। আর জল নিয়ে দেখো তোমাদের তো আগেই বললাম গ্যাসটাকে আমি আগে মুছে নিয়েছি, আর এখন ঘর দুটোকে দেখো ভালো করে মুছে নিয়েছি। আর আমার বারান্দাটা কিন্তু বেশ মোছা হয়ে গেছে। আর ওই যে দেখো গুড্ডু গল্প করতে বসে গেছে, আর মা দেখো কোথা থেকে ছুটে এসে গুড্ডুকে নিয়ে চলে গেল, কারণ গুড্ডু হচ্ছে আমাকে বলছিল বল খেলার জন্য। কি বলতো, এই সকালবেলা তো আর খেলাধুলা করা যায় না, সকালবেলা তো অনেক কাজ থাকে, সেই জন্য ওকে আমি বোঝাচ্ছিলাম আর কি। তো মা দেখলো ও কিছুতেই শুনবে না, সেই জন্য মা ওকে কোলে করে নিয়ে একটু বাগানের দিকে চলে গেল। আর আমি এদিকে দেখো তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি, এমনিতেই তো বেলা হয়ে গেছে, তারপরে গুড্ডুকে খাওয়াবো, আর গ্যাসটা না মুছলে তো হবে না। আগের দিন ভাত করেছিলাম মানে আঁশ, আর হচ্ছে আজকে তো সব কিছু নিরামিষ, সেই জন্য হচ্ছে সব কিছু মোছা ধোয়া করে নিচ্ছি। তা দেখো সিঁড়িগুলোকে সব মোছা হয়ে গেল, আর যে জলটা ছিল আমি নিচে কিন্তু জলটা ঢেলে দিয়েছি। আর যে ওই যে ঘর মোছা ন্যাতাটা ছিল সেটা দিয়ে একটু বুলিয়ে দিচ্ছি। আর চারিদিকে তো জল ছিটে গেছিলো, মানে বেশি জল ছিল, সেই জন্য জলটা ঝাঁটা দিয়ে একটু ঝেঁটিয়ে দিলাম, কারণ গুড্ডু সোনা জল দেখতে পেলেই তার মধ্যে গিয়ে একটু লাফালাফি করবে, আর বাচ্চারা দেখবে একটু জল পেলে কিন্তু খুবই খুশি হয় ওরা, জলে হাত দেওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে পড়ে, সেই জন্য একদম ঝাঁটিয়ে দিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপর দেখো আমি চলে এসেছি উনুনের পাড়ে। আর এই যে দেখছো প্রত্যেক দিন কিন্তু উনুনের ওই মুখটা ভেঙে যাচ্ছে, কারণ ওই যে খেজুরের কাঁটা দিয়ে জাল দিচ্ছি, আর মানে খোঁচা লেগে লেগে পুরো ভেঙে যাচ্ছে। তা যাই হোক, ওগুলোকেও তো জাল দিতে হবে।
উনুনের পাড়টা লেপে নিয়েছিলাম। উনুনের পাড়টা লেপে গুড্ডুকে খাইয়ে আমি দেখো চান করে নিয়েছি। আর আজকে তো বললাম তাড়াতাড়ি চান করে নিয়েছি, কারণ হচ্ছে বৃহস্পতিবার, তারপরে হচ্ছে ষষ্ঠী, সেই জন্য হচ্ছে সকাল সকালে চানটা করে নিলাম। পুজোটা করে তারপরে হচ্ছে মানে যা খাবো আর কি খেতে পাবো, মানে চান না করে কিছুই খেতে পারবো না, সেই জন্য চান করে নিলাম। জামা কাপড় আজকে তেমন কিছু নেই, ওই গুড্ডুর হচ্ছে বিকেলবেলা ছেড়ে রেখেছিল জামা, আর চান করার সময় যেটা ছেড়ে রেখেছিল এই দুটো ছিল। আর ওই জমিতে গেছিলাম একটু জল দিতে, আর গুড্ডু না পড়ে গিয়ে জামায় কাদা লেগে গেছিলো, তাই সেই জামাগুলো একটু সার্ফ দিয়ে কেচে দিয়েছি। আর আমি চান করেছিলাম, দেখো শাড়ি সায়া ব্লাউজ এগুলোই ছিল, আর এগুলো তো আমার মেলা হয়ে গেছে। আর এখন গুড্ডুর ওই ছোট্ট ছোট্ট জামা প্যান্টগুলো মেলে দেবো। আর হাওয়া মোটামুটি দিচ্ছে, দেখো হাওয়ায় তো মানে শাড়ি দুলছে, আর একটু পরেই তো শুকিয়ে যাবে। এখন মানে মেলতে না মেলতে না জামা কাপড় একদম তাড়াতাড়ি শুকিয়ে যায়, এত রোদ আর হাওয়া কি বলবো তোমাদের। মানে এই যে আমি শাড়ি মেলে দিয়ে ঘরে গেলাম, মানে 5 মিনিট ঘুরে আসতে না আসতে না শাড়িটা শুকিয়ে যাবে। তো যাই হোক, আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে দেখো মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে নিয়েছিলাম। আর পুজোর ওদিকে থালা বাসনগুলো ধুয়ে ফুল টুল তুলে সব জোগাড় করে নিয়েছি। তারপরে দেখো বসে পড়েছি একটু আলতা পরতে, আর গুড্ডুও তো সেরকম বায়না করছে আমাকে একটু আলতা পরিয়ে দাও, তাই ওকে আমি একটু বসিয়ে রেখেছি। তাই আমি ভাবলাম আমি একটু পরে নিই, তারপরে হচ্ছে ওকে পরিয়ে দেবো। আর এমনিতে দেখবে বাচ্চারা মাকে যেই কাজগুলো করতে দেখে ওদেরও কিন্তু সেইগুলোই করতে ইচ্ছে করে। তা যাই হোক, দেখো আমার আলতা পরা হয়ে গেছে, আর আমি গুড্ডুকে এখন একটু আলতা পরিয়ে দেবো, মানে অল্প করে আর কি। যাই হোক কোনো রকম দেখো গুড্ডুকে একটু আলতা পরিয়ে দিচ্ছি, মানে বাচ্চা মানুষ তো ওর মন বোঝানোর জন্য আর কি।
বন্ধুরা দেখো চান টান করে পায়ে একটু আলতা করে ফুল টুল সব জোগাড় করে আজকে বৃহস্পতিবার পুজোটা দিয়ে আসলাম। আর দেখো কোকিলটা কত সুন্দর ডাকছে। আর আজকে আমার শাশুড়ি হচ্ছে মানে বাসন্তী পুজোর আজকে হচ্ছে ষষ্ঠী, তাই আমার শ্বশুর বাড়িতে হচ্ছে অশোক ষষ্ঠী পালন করে, তাই আমি তো সেইভাবে পালন করতে পারি না, মানে এখানে তো অশোক ফুল পাওয়া যায় না, তাই এখানে নিয়েছি হচ্ছে 6টা মুগ ডাল আর গ্লাসে রয়েছে দুধ, এটা মিশিয়ে আমি এখন খেয়ে নেব।
খাবো।
তুমি খাবে? মুগ ডাল যদি আস্ত হয় তাহলে 6টা, আর যদি ভাঙা হয় তাহলে 12টা, তাহলে তো মানে 6টাই হয়।
আমি খাবো না, তুমি খাবে।
আচ্ছা ঠিক আছে, 1
মামা দিচ্ছ?
12
মামা দিচ্ছ মা ডাল?
5 6 9 10 11।
মামা দেবে একটু?
এটার মধ্যে নিয়ে নিয়েছি ডাল, আর এখন একটু দুধ দিয়ে দেবো, আর এটা এখন আমি খেয়ে নেবো। আর আজকে হচ্ছে আমাদের ভাত খেতে নেই। তুমি খাবে? আচ্ছা ঠিক আছে, তোমাকে দেবো। ওটা তাই। তো চলো এখন আমি এটা খেয়ে নিই। খাবে?
আচ্ছা, দুধটা জাল দিয়ে নিয়ে তারপরে দেবো, এটা তো কাঁচা দুধ। তা চলো, ভাত তো খেতে নেই, তা শাশুড়ি মা বললো যে ডালিয়া খেতে আছে, তাই আমি এখন একটু ডালিয়া রান্না করব আর গুড্ডুকে একটু খাইয়ে দেবো। তা চলো আগে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই।
আজকে যে ষষ্ঠীটা আমি পালন করছি সেটা হচ্ছে আমার কাছে প্রথম আর কি। এর আগেও মানে এই ষষ্ঠী গেছে, কিন্তু সে আমার বাবা মরেছিল, অসুখ ছিল, সেই জন্য আমি করতে পারিনি। তাই হচ্ছে আমি মানে কোনো রকমভাবে করলাম, তেমনভাবে আর করতে পারিনি শাশুড়ি মার মতো। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি রান্না করেছি ডালিয়া, আর গামলায় আছে নিরামিষ তরকারি, মানে অনেক রকম সবজি দিয়ে করেছি। আর এখানে হচ্ছে 4 পিস বেগুন ভাজা করে নিচ্ছি। মানে হ্যাঁ, তরকারিটা করেছি মানে মা রয়েছে তো ভাতটা খাবে, সেই জন্য মার জন্য তরকারিটা করেছি। আর গুড্ডুও রয়েছে, ওদেরও তো খেতে হবে, তা সেই জন্য করলাম আর কি। আর সকালবেলা তো ভাতটা করেই রেখেছিলাম, মানে মা গুড্ডু খাবে বলে, তা মা তো খাওয়া হয়নি, মা অনেকটা বেলাই খেয়েছে। তা যাই হোক দেখো আমিও গুড্ডুকে ঘুম পাড়িয়ে তারপরে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করার পরে কিন্তু সমস্ত বাসন কোসন সব কলপারে নিয়ে চলে এসেছি। আর এইসব নিয়মগুলো পালন করতে কিন্তু আমার খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। তেমন রান্নাবান্না করতে হয় না, মানে তেমন কোনো কাজকর্ম থাকে না, মানে খুবই ভালো লাগে আর কি। যাই হোক, আর এই নিয়মগুলো তো সবাই মানে ছেলে মেয়েদের জন্যে পালন করে, হয়তো সবার মধ্যে এই নিয়মগুলো নেই, মানে এই নিয়মটা হচ্ছে আমাদের মধ্যে আছে, সেই জন্য হচ্ছে করতে হয়। আর আমার শাশুড়ি মা করেছে, সেই জন্য আমাদেরও করতে হয়, বলে বলে দেয় কিভাবে কিভাবে করতে হয়, আমরা সেইভাবেই হচ্ছে পালন করার চেষ্টা করি। তো যাই হোক, দেখতে দেখতে তো প্রায় দিন মানে শেষ হয়ে গেল, আর অতটা কষ্ট আর হচ্ছে না, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর থালা বাসনগুলো মেজে নিয়েছি। আর থালা বাসনগুলো মাজার পরে উঠোনটা ঝাড় দিয়েই দেখো মুরগিগুলোকে না এখানে ছেড়ে দিয়েছে। আর দুদিন ধরে না একটু নিচে ছেড়ে দিচ্ছি, মানে সবসময় তো ওপরে থাকে, মানে সেই জন্য ভাবলাম একটু মাটিতে ছেড়ে দিলে পরে একটু ঘোরাফেরা করবে, মানে মাটিতে যা পোকামাকড় আছে সেগুলো খাবে। ওরা তো এইভাবে খেয়েই হচ্ছে বেঁচে থাকে, কিন্তু আমরা আটকাভাবে রাখি সেই জন্য আর কি। তা যাই হোক দেখো আমি এখান দিয়ে কিন্তু ঘোরাঘুরি করছি, মানে কোথাও সরে যাচ্ছি না, কারণ বেজি কুকুরের ভীষণ উৎপাত, সেই জন্য ওদের কাছাকাছি দিয়েই আমি কিন্তু ঘোরাঘুরি করছি। আর পাশে এখানে বৌদি ধান সেদ্ধ করছে, বৌদির সাথে অনেক গল্প করছি বসে বসে আর কি। আর মুরগিগুলোকে পাহারা দিচ্ছি। আর ওই যে দিশা এসেছে, দিশার সাথে গুড্ডু কিন্তু খেলা করছে। তো মুরগিগুলোর একটু খাওয়া হলে তারপরে ওদের হচ্ছে তুলে দেবো। এখনও অনেকক্ষণ থাকবে ওরা, মানে ওদের কাছে আমার বসেই থাকতে হবে, মানে অন্যদিকে তাকালেই হবে না, চোখের পলক ফেলতে না ফেলতে একদম বেজি ধরে নিয়ে চলে যাবে। তাই দেখো ওইদিকে চলে গেছিলো, আমি আবার ওদের এদিকে ডেকে নিয়ে আসলাম। তা চলো বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী একটা ব্লগে। টাটা সবাইকে, গুড নাইট বন্ধুরা।